আমরা সব সময় চাই নতুনত্ব, ফ্যাশন ইত্যাদি, ঠিক না? সব সময় কি চাই আমরা? কিছু একটা নতুনত্ব হোক, নতুনত্ব হোক, সব কিছু আমাদের মধ্যে কি একটা নতুনত্ব হোক। ভাইয়েরা আমার, বোনের আমার, ভালো করে শোনেন। আপনার একটা মেয়ে আছে, ওই মেয়ে সৌন্দর্য প্রদর্শন করবে, সাজবে। ওই মেয়েটা কার জন্য সাজবে? কার জন্য? ও স্বামীর জন্য। আচ্ছা বলেন তো, এই কথার সাথে সবাই একমত হবেন ইনশাল্লাহ। বাড়িতে যে নাইটিটা পরেছে আপনার স্ত্রী, মোটামুটি স্বাধীনতার সময় কিনা আর কি, কতদিন যে কাঁচা হয়নি আল্লাহ জানের, পাশে শুলে গন্ধ বেড়ায়, বলে সেন্ট নাই, একটু আতর নাই কি, কিন্তু বলছে একটু বাপের বাড়ি বেড়াতে যাব, শোকেছে সবচেয়ে ভালো শাড়িটা, একটু বাজারে যাব, সবচেয়ে সুন্দর সালোয়ার কামিজটা। যার জন্য সাজতে বলা হলো তার জন্য না সেজে ও পাড়ার জন্য সাজে। কেন? মোহরা নাকি পাড়ার লোক দিয়েছিল ওকে? বলেন, শাড়িটা কি ওর পাড়ার লোক দিয়েছে নাকি? স্ত্রীকে বলবেন, এই তো নাইটি চলবে না, কাল থেকে পুড়িয়ে দেবো একদম, কাল থেকে সালোয়ার কামিজ বের করবি। ও যদি বলে নাই তো চল কালকে বাজারে গিয়ে কিনে দেবো। স্ত্রী বাড়িতে নায়িকা হয়ে থাকবে। নায়িকা বুঝেন না? বাইরে থেকে আসলে যেন দেখেই অন্তরটা ভালো লাগে। আর এমনভাবে আসছে বাড়ি থেকে দেখে মনে হচ্ছে শালা কি বলবো, জেলখানার কয়েদ, মানে জেলখানায় ঢুকছে এরকম অবস্থা। মুখ দেখলে মেজাজ খারাপ, অসম্ভব। আজকে বেশিরভাগ মানুষ পরকীয়ায় যুক্ত খালি নিজের স্ত্রীর কারণে। কেন? স্ত্রীরা স্বামীর জন্য সেজে থাকবে, সাজে না, ও দেবরের জন্য সাজে, পাড়া প্রতিবেশীর জন্য সাজে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 33 নম্বর সূরার 33 নম্বর আয়াতে বললেন, ওয়া কারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আই মহিলারা শোনো, খবরদার, জাহালাতের যুগের মতো নিজেকে দেখিয়ে বেরিও না, জাহালাতের যুগের মতো নিজেকে দেখিয়ে বেরিও না। আপনার স্ত্রী যা দিয়ে খুশি তাই দিয়ে সাজুক, আপনার জন্য সাজুক, বাড়িতে উলঙ্গ হয়ে থাকুক, বাড়িতে জিন্সের প্যান্ট পরে থাকুক, বাড়িতে যেভাবে খুশি থাকুক, চৌকাঠ পার হলে কি করতে হবে? ওকে বোরকা পরতে হবে। চৌকাঠ পার হলে বোরকা পরতে হবে। কেন? কেন পরবে? আচ্ছা কেন, কি কারণে? কি কারণে? আপনাকে আমি 50,000 টাকার একটা বান্ডিল দিলাম, টাকাটা কোথায় রাখবেন? উঠোনে বাক্সতে রাখবেন তো, আলমিরাতে রাখবেন তো? মাত্র 50,000 টাকা কোথায় রাখবেন? আলমিরা বা বাক্স। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গোটা পৃথিবীটা সম্পদ। এই জমিটার দাম কত? ক টাকা শতক? এটা নিশ্চয় 3-4 লাখ, তাও বেশি। আচ্ছা 5 লাখ। ডোমকলে 50 লাখ। আচ্ছা, দিল্লিতে 50 কোটি। সব জমিগুলো বিক্রি করলে ক টাকা হবে? ক্যালকুলেটর ভেঙে যাবে, ঠিক না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি, গোটা পৃথিবীটা সম্পদ, আর এত সম্পদের মধ্যে উন্নততম সুন্দর দামি সম্পদের নাম হচ্ছে আলমারাতুস সলেহা, নেককার বউ। যে কাপুরুষ তার বউ বুরখা ছাড়া চলে, আর যে পুরুষ তার বউ বুরখা পরে। কেন বুরখা পরে? কারণ ওর শরীরের মূল্য গোটা পৃথিবী বিক্রি করলে হবে না। আর আমার বউ চলে বেড়াচ্ছে পঞ্চায়েতে ষাঁড়ের মতো। জানাব, কি জবাব দিবেন আপনি জাতিকে? আল্লাহর কাছে গিয়ে কি জবাব দিবেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই শ্রেণীর মানুষকে আমি দেখিনি, তারা তো জান্নাতে যাবে না, যাবে না, জান্নাতের গন্ধ পাবে না। সাহাবায়ে কেরাম বলছে তারা কারা? এক, এমন এক শ্রেণীর মানুষ পুরুষ, যাদের হাতে থাকবে গরুর লেজের মতো বাঁকানো লাঠি, তাই দিয়ে তারা মানুষকে মারবে অন্যায়ভাবে, তারা তো জান্নাতে যাবে না, যাবে না, জান্নাতের গন্ধ পাবে না। দুই, নেসাউন মহিলারা কাসিয়াতুন পরে থাকবে, আর এত উলঙ্গ পোশাক, মাইলাতুন মামিলাত, রাস্তা দিয়ে এমন করে হাঁটবে যেন পুরুষ তার দিকে তাকায়। আজকে যখন বাড়ি থেকে বেরিয়েছে, ও গ্যারান্টি প্রথমে সাবান দিয়ে মুখ ধুয়ে ফেয়ার অ্যান্ড লাভলি মেখেছে। এখন কেউ কেউ বলছে হ্যাঁ ফেয়ার অ্যান্ড লাভলি হুজুর, আমি তো নিভিয়া মেরেছি। আরে মা, তোকে ফেয়ার অ্যান্ড লাভলি কথা বলছি না, বলছি ক্রিম মেখেছিস, সুন্দর করে সেজেছে আজকে। কেন ওর বাসর রাত নাকি আজকে সাজবে বাসর রাতে? আর স্বামীর জন্য প্রতিদিন, আজকে কেন সাজবে? আজকে আরো ঢাকবে, আরো ঢাকবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে রাস্তা দিয়ে চলার সময় এমন ঢং করবে যে পুরুষ ওর দিকে তাকায়, অন্যটা একবারে বাড়িতে সুন্দর করে বেঁধে নিলে হয় না, বারবার রাস্তায় ঠিক করছে কেন? মানে ইন্ডিকেটর মারছে দেখ। এটাই খুব কঠিন একটা জিনিস, খুব কঠিন। পৃথিবীর বুকে সবচেয়ে বড় ফিতনা এখন দুটো, এক টাকা আর দুই নারী। আমি বলছি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে কি, আমি মারা যাওয়ার পর যত ফিতনা আসবে তার মধ্যে অন্যতম ফিতনা আছে টাকা আর নারী, টাকা আর নারী। সব দেখেন টাকা আর নারীতে আটকে আছে। দেখেন নেতা, মন্ত্রী, ব্যারিস্টার, সব কিছু, সব কিছু দেখেন টাকা আর নারী, টাকা আর নারী, টাকা আর নারী। নইলে এরকম মোটা মানুষ গো, ওকে বলে শিক্ষামন্ত্রী, ওরও মানে কি তিন চারটে গার্লফ্রেন্ড বলেন, ও বলে শিক্ষামন্ত্রী। ওর পিএইচডি করার দরকার ছিল শিক্ষার উপরে, ও বা যৌনবিদ্যার উপরে পিএইচডি করেছে। আপনি আসেন কোথায়? কি দিয়ে বোঝাবো আপনাকে আমি? ছি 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 বলতেও ঘৃণা লাগে। এই কয়েক সপ্তাহ আগে ঘটনা, ফারাক্কা ব্যারেজ পার করছি, একজন ব্যক্তি ফোন করে বলছে স্যার একটা প্রশ্ন করব, আমারও লজ্জা লাগছে প্রশ্ন করতে। আমি বললাম, বলেন, আর যদি লজ্জা লাগে তো করেন না। তো বলছে যে এক বাবা তার নিজের মেয়ের সাথে চারবার রেপ মানে ধর্ষণ করেছে তার নিজের মেয়েকে। আস্তাগফিরুল্লাহ।
আমি বললাম ভাই আপনি ফোন রাখেন, ফারাক্কা ব্যারেজের উপর আছি, আল্লাহ হয়তো ধসিয়ে দেবে, আমিও পড়ে যাবো তোর প্রশ্ন শুনে। আল্লাহ তাআলা যে এখনো পাথর পাঠায়নি, এটা আপনার আমার সৌভাগ্য। আল্লাহ আল্লাহর কসম করে বলছি, গত 4 দিন আগের ঘটনা, 4 দিন আগের ঘটনা, একটা মা করেছে কি জামাই পছন্দ করেছে নিজের বিটির জন্য, আগামী কদিন পর বিয়ে, বিটির জন্য গহনা করে রাখে তো মানুষ নাকি রাখে না, গহনা আগে করে রাখে। তো পরের দিন সকালবেলায় উঠে বাড়িতে মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো মেয়েটা মা বাবাকে বলছে আব্বু আম্মু কোথায়? তো বলছে কেন খুঁজ বাড়িতে, খুঁজে পাওয়া যায়নি। পরে নিউজে দিচ্ছে যে মানে নিজের জামাইয়ের সাথে এখনো বিয়ে হয়নি, মেয়ের জন্য যে গহনা রেডি করেছিল গহনাটা নিয়ে শাশুড়ি পালিয়ে গেছে। না শাশুড়ি হয়নি, হবু শাশুড়ি জামাইকে নিয়ে। বলেন সমাজটা কোথায় গেছে? কেন কেন এলে কেন হচ্ছে? ওই যে অবাধ মেলামেশা। আপনার আমার বাড়িতে পরপুরুষ ঢুকতে পাবে না। জি গ্রাম বাংলার মানুষ কোদাল দরকার হবে, ভাবি ভাই আছে? জি না আপনার ভাই নাই, জি ব্যাস। ভাবি কোদালটা নিতাম একটু, ছেলে থাকলে কোদাল দিয়ে দেবে, নাহলে উপর দিয়ে ছাদ দিয়ে ফেলে দেবেন। কথা বুঝেননি? বাড়িতে আর ঢোকার পারমিশন নাই। আর এখন কি হচ্ছে, ভাবি ভাই আছে না গো, আসে গল্প করি একটু। সরু যে না, সরু যে না, একবার জায়গা করে দে। বাস্তব কথা এটা, এটাই বাস্তবতা। আমার এলাকার লোক আমার দিন রাত ভুল ধরার চেষ্টা করে, ভুল ধরতে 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 কিছু যখন পায় না, একদিন বলছে হো হো শাহিনুর রহমান বাপ মাকে আলাদা করে দিয়েছে, শাহিনুর রহমানের বাড়ি আলাদা, ওর বাপের বাড়ি আলাদা। আমি বললাম যে ওই বাপের বাড়ি আমি করে দিয়েছি আর আমি আলাদা বাড়ি করেছি। কেন? আমরা দুই ভাই, আমার ভাই আমার স্ত্রীকে দেখতে পাবে না, এটাই শরীয়ত। ইসলামে একান্নবর্তী পরিবার ঠিক না আমি মনে করি। কেন? যৌন চাহিদা সবার আছে, দুই সন্তান আছে আর এক বাপ আছে, এক রাতে তিনজনে সহবাস করেছে, বলেন ফরজ গোসল হবে? বুঝেননি কথা? আর আমাদের বাড়িতে তো অত স্ট্যান্ডার্ড না যে অন্তত একটা টয়লেট থাকবে। আমি শুনেছি আমাদেরকে বলে, প্রশ্ন বলে আমাদেরকে যে আমিও সহবাস করেছি, আব্বাও করেছে, দুজ না টুকি মারছি যে কে আগে যাবে। এই কথা কথা ফজর কাজা কি হবে বলছে, আমার তুই বাড়ি আলাদা কর। তাহলে বাড়ি আলাদা দরকার, যদি পারেন তো আলাদা করে দেবেন সন্তানকে। সৌদি আরবের বুকে অল্প একটু বয়স হয়ে সন্তানকে আলাদা করে দেয়। কেন? দেখবেন স্বামী স্ত্রী যতই বুড়ো হয়ে যাক ভাই, তাদের মধ্যে রোমান্টিকতা কিন্তু ছাড়ে না কখনো। আর যে বাড়িটা ফ্রি আছে সেই বাড়ির স্বামী স্ত্রী দেখেন পৃথিবীর সবচেয়ে সুখী। টোটো চালাক, কষ্টে থাকুক, কিন্তু একটা বুড়ো এসে স্ত্রীর পাঁজরে গুঁতো মারতে চায়, কিন্তু চারিদিকে নাতি নাতি ছেলে মেয়ে, মারবে কখন? রাত্রে তো 8টার পরে এমনি ঘুম নাক ডাকে, আবার ফজরে তো টাইমই তো নাই। ওই দেখা যাবে বিছানায় শুয়ে থাকে, তো বলছে ও সাক্ষাৎ হয়নি 30 বছর, 30 বছর নয়, কথার কথা বলছি, এরকম হয়। তার মানে একান্নবর্তী পরিবার এভাবে ইসলাম পালনে খুব অসুবিধা করে, ভালোবাসি। তখন এলাকার মানুষ বলছে তুমি তোর মা বাপকে আলাদা করে দিয়েছো। আমি বলছি আমার বাড়িতে যে তরকারিটা রান্না হয় ওটা সর্বপ্রথম আমার আব্বা আর আম্মা খায়, তারপর আমি খাই। আমার স্ত্রী এত খারাপ, আমার স্ত্রী এত খারাপ, আমার স্ত্রী শাহিনুর আমার স্ত্রীর কথা বলছি, আমার স্ত্রী এত খারাপ, আমার খিদে লেগেছে, আমি বলছি শোনো তুমি খাবারটা দেও গো, আব্বারা পরে খাবে, তুমি পরে দিয়ে এসো। বলছি তুমি আগে বসো, আব্বা আম্মাকে দিয়ে আসবো, তারপর তুমি খাবো। এটা আমার খারাপ স্ত্রী, বুঝেন না? কি করবেন আপনি, কি দিয়ে উল্টাবেন, কোনো রাস্তা নাই। তখন আর কোনো রাস্তা পাইনি। অতএব নারী এমন একটা জিনিস, আসলে ওটা ঢেকে রাখার জিনিস। কেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারী যখন বাড়ির থেকে বাইরে বেরায় আর আয়নার সামনে দাঁড়ায়, শয়তান ওকে ক্ষিপ্ত করে তোলে, ক্ষিপ্ত করে তোলে যে তুই এই কর, ওই কর, এই কর, তাহলে তোকে ভালো লাগবে, তোকে ভালো লাগবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাস্তায় যদি কোনো নারীর দিকে চোখ পড়ে যায় একবার, রাস্তায় যদি কোনো নারীর দিকে চোখ পড়ে যায় একবার, একবার চোখ পড়ে গিয়ে যদি ভালো লেগে যায়, তুই তাড়াতাড়ি বাড়িতে আয়। আল্লাহ রসুল বলছে বাড়িতে এসে তোর স্ত্রীর সাথে সহবাস কর। আল্লাহ রসুল বলছে না, আমি বলছি না, কারণ পুরুষকে বানানো হয়েছে নারীর জন্য, ভালো লাগতেই পারে। এখন এই হাদিস শোনার পরে একটা ইয়াং ছেলে ভাবছে শাহিনুর ভাই বলেছে একবার তাকানো যায়, ও তাকিয়ে আছে, ও তাকিয়ে আছে, মানে যতক্ষণ না ওর চেহারা স্ক্যান হচ্ছে ভিতরে ততক্ষণ তাকিয়ে আছে, এটা চলবে? হট করে তাকিয়ে ফেলেছেন, ব্যাস সৌন্দর্য চোখে আসলো, চলে আসলো, এটাকে বলে স্কিমিং, দেখা মাত্র ভেতরে চলে আসলো। এবার আপনার অন্তরে খারাপ আসতে পারে, খারাপ আসার আগে স্ত্রীকে গিয়ে বলতে পারে রেডি হও, বুঝেননি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলছে। তাহলে পুরুষরা যারা এই মানে ইয়াং ছেলে, তারা কি করবে? এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলছে, ইয়া মাশারা শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ। এই যুবকের দল শোনো, তোমাদের যদি ক্ষমতা থাকে বিয়ে করো, আর ক্ষমতা না থাকলে সিয়াম করো। একবারে সবারই মুখস্থ, আব্দুর রাজ্জাকের মুখ থেকে শুনে হাদিসটা না, সবারই মুখস্থ। গত 3-4 দিন আগে আপনাদের রানীনগর এদিকে প্রোগ্রাম একটা গেলাম, আমরা একটা ছাত্র কতদিন যে মার খেয়েছে, ও এখনো সামনে দাঁড়াতে ভয় করে, এসে বলছে স্যার আমার একটা মেয়ে হয়েছে, দোয়া করবেন। স্যারে তুই বিয়ে করলি কবে? তো তার একটা কথা শুনে আমার এত ভালো লাগলো, আমাকে বলছে স্যার নিজের যৌবনকে হেফাজত করতে পারছিলাম না, এখন মাথা খেয়ে ভর্তি হয়েছে, পাপ হয়ে যাচ্ছিলো স্যার, তো ভাবলাম পাপ করাচ্ছে বিয়ে করাই ভালো, তো আমার জন্য দোয়া করেন যেন আল্লাহ রুজি রুটি তে বরকত দেয়। আমি বলছি, আরে বেটা তোর জন্য দোয়া করবো না, তোর জন্য হাদিস বলবো শুন। তো কি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 3 শ্রেণীর মানুষকে সাহায্য করা নিজের উপরে ওয়াজিব করে নিয়েছে। কথা বোঝাতে পারছি? 3 শ্রেণীর মানুষকে সাহায্য করা কি করেছে নিজের উপরে ওয়াজিব, আল্লাহ সাহায্য করবেই করবে। তার মধ্যে 1 নম্বর শ্রেণী হচ্ছে যারা নিজের যৌবনকে কন্ট্রোলে রাখতে পারছে না, তাই বিয়ে করেছে, আল্লাহ তাআলা তাকে রুজি রুটি খুলে দিবেই দিবে।
তাহলে অনেকে কি বলে, ভাই বিয়ে করছো না কেন, পায়ে দাঁড়ায়নি। আরে বাপ, তুই আগে বিয়ে কর, তারপরে তো দাঁড়াবি। কোন একজন সালাফ বলতেন যে কোনো মানুষ যদি বলে আমার অভাব, আমি তাজ্জব হয়ে যাবো, বিয়ে করে না কেন? বিয়ে করলে আল্লাহ অভাব দূর করে দেবে। আর আমাদের সমাজ কি উল্টো, পায়ে দাঁড়াতে দাঁড়াতে তোর বয়স হয়েছে 30, 35, 40 বছর বয়সে বিয়ে করছে। এবার একটা বাচ্চা হয়েছে 2.5 বছরের, নিয়ে যাচ্ছে, বলছে কে গো নাতনি নাকি? কত বড় লজ্জার বিষয় আসলে নাই। আর বিবাহ যত কঠিন হবে সমাজে জেনা তত সহজ হয়ে যাবে। তাহলে আমাদেরকে উপলব্ধি করতে হবে। উপলব্ধিটা কি? আমি যেটা বলতে চাইছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহিলাদের যে দাম, এই দামটা এই পৃথিবীর তুলনায় বেশি রেখেছেন। কিসের তুলনায়? পৃথিবীর তুলনায়। তাহলে পৃথিবীর তুলনায় যে বেশি রেখেছেন, তাহলে এই পৃথিবীর তুলনায় যদি বেশি হয়, তাহলে মা বোনদের একটা আলাদা সম্মান আছে। আর এই সম্মানকে কি করতে হবে? ডেকে রাখতে হবে, সম্মানকে ডেকে রাখতে হবে। গ্রাম বাংলায় একটা কথা শুনেছিলাম, যার এক কান কাটা সে গ্রামের বাহির দিয়ে যায়, আর যার দুই কান কাটা ও ভেতর দিয়ে যায়। তো এখন হয়েছে তাই, যার দুই কান কাটা ও ভেতর দিয়ে যাচ্ছে। মহিলা সকালবেলায় টিউশনে যাচ্ছে, এমন চুজ প্যান্ট পরেছে, দেখে মনে হচ্ছে যে ওর অক্সিজেন ঢুকে কোন দিক দিয়ে। অথচ ও বলছে আমার আব্বা হজ করে রেখেছে, অথচ ও বলছে যে আমার বাড়ির 5 ওয়াক্ত সালাত আদায় করে। তাজ্জব লাগে এটা। খবরদার, এটা নয়। নিজের মাকে, নিজের বোনকে বাঁচানো আপনার দায়িত্ব। কারণ কুল্লুকুম রাইন, প্রত্যেকে রাখাল, আর প্রত্যেক রাখালের আন্ডারে যা আছে তার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। 3 নম্বর পয়েন্ট গেল, উপলব্ধি আনতে হবে। 4 নম্বর পয়েন্ট।